হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা সরকারি চাকরি বেসরকারি চাকরিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাদের জন্য আজকের ভিডিও। আমি বিগত ভিডিওতে মৌলিক সংখ্যা সম্পর্কে 1 থেকে 100 পর্যন্ত দিয়েছি। আজকের ক্লাস 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা ক্লাস। আপনারা সাথে থাকুন, ক্লাসগুলো দেখুন। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেই আমার ক্লাসটা দেখবেন। মৌলিক সংখ্যা, যে সংখ্যার গুণনীয়ক কি হয় 1, আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা হয় না, এটাকে বলা হয় মৌলিক। অন্য কোনো সংখ্যা এর ভিতরে প্রকাশ করা যায় না। যেমন ধরেন যে একটাই সংখ্যা, এই সংখ্যাকে বলা হয় মৌলিক। ভাগ করে মেলানো যায় না, গুণন করে মেলানো যায় না, এটাই হচ্ছে মৌলিক সংখ্যা। দেখেন এখানে আমরা চার্টে লক্ষ্য করুন, 1 থেকে 110 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি। কি কি সংখ্যাগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন, 101, 103, 107, 109। তারপরে দেখেন 111 থেকে 120 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একটি, সেটা হচ্ছে একটি সংখ্যা, সেই সংখ্যা হচ্ছে 113। তারপরে দেখেন 121 থেকে 130-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে একটি, সেটা হচ্ছে 127। আপনারা দেখেন 131 থেকে 140-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে তিনটি, সেই সংখ্যাগুলো একবার হলে আপনারা দেখবেন 131, 137, 139, 141 থেকে মৌলিক সংখ্যা 150 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একটি, 149। 151 থেকে 160-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে দুটি, 151, 157। 161 থেকে 170-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে হচ্ছে দুইটি, 163, 167। 171 থেকে 180-র মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, 173, 179। 181 থেকে 190 মধ্যে মৌলিক সংখ্যা আছে একটি, 181। 191 থেকে 200-র মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 191, 193, 197, 199। দেখেন এখানে আমাদের চার্টের দিকে লক্ষ্য করুন, আমরা 101 থেকে 150-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টি? 10টি। আবার 151 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 11টি। টোটালি আমাদের 100 থেকে 200-র মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে 21টি। আর এখানে ধরেন যে 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে আপনাদের হচ্ছে 46। 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 46টি। আশা করি এগুলো করলে আর আপনাদের মৌলিক সংখ্যা সম্পর্কে জানা লাগবে না। আমাদের বিগত যে বিসিএস নিবন্ধন, 10তম থেকে 20তম গ্রেডের যেসব জব পরীক্ষা হয়, যারা প্রিলি পাস করতে পারেন না তাদের জন্য এই ক্লাস। তারা অবশ্যই আমার বিগত ক্লাসে দিয়েছি 1 থেকে 100 পর্যন্ত, আজকে এই ক্লাসে আমি দিলাম 100 থেকে 200 পর্যন্ত। আশা করি একবার হলে আপনারা দেখবেন এর বাইরে থেকে মৌলিক সংখ্যা আসে না এখানে। হ্যাঁ, মৌলিক সংখ্যা ধরেন যে 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যার গড় সমষ্টি আপনারা বের করে নেবেন। এটা আপনাদের থাকলে যারা বের করেন না বের করে নিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনারা আপনাদের ক্লাস যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের পেজকে ফলো দেবেন, আর আপনাদের যে ক্লাসটা প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আসসালামু আলাইকুম।